এই না বিশ তাড়াতাড়ি আমি বিশ খাব কোন দুঃখে তোমার ইচ্ছা হইলে তুমি খাও মার্কেটে একটা শাড়ি দেখে আইছি 8000 টাকার দাম টাকা দাও তোমার কি মাথা খারাপ হয়ে গেছে আমার কাছে বিশ খাওয়ার একবারリモটে কাজ করে না নষ্ট হয়ে গেছে নাকি আরে না নষ্ট হয় না হাতের উপরে তিনটা বাড়ি মারো দেখবে ঠিকই চলবে হ্যাঁ এবার ঠিক আছে তোমার মাথায় বুদ্ধি আছেリモটটাও তোমার মতো মাইর না খেলে কাজ করে না বাবু আজকে দুপুরে তুমি কি খাইছো আজকে পাঠার বিরিয়ানি রান্না করে খাইছি অনেক টেস্টি ছিল আমাকে ফেলে তুমি একা একা খেতে পারলে আমার জন্য রাখো নি মাংস তো শেষ হয়ে গেছে পাঠার ডিম দুটো আছে বলো তো তোমার জন্য ভাজি করে নিয়ে আসি ধরেন ভাবি আপনি আমার বউ দূরের কথা এক বাপের বেটা হইলে ছুঁয়ে দেখ আরে ভাবি আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন আপনাকে ধরতে বলছি বললাম তো ছুঁয়ে দেখ কাইটা টুকরা টুকরা করে গঙ্গার পানিতে ভাসায় দিমু তুমি আমি বের হয়ে গেলাম দরজা ভালো করে আটকায় রাখো এক মিনিট দাঁড়াও তোমার জন্য দরগা থেকে একটা তাবি চাইছি তাবিজটা তোমার সাথে রাখো আমি কি বিছনায় পড়ছাব করি নাকি যে আমার জন্য তুমি তাবিজ জানছো বাজে কথা বলো না তো এই তাবিজ যতক্ষণ তোমার সাথে থাকবে তোমার ধারে কাছে কোনো অশুভ শক্তি আসতে পারবে না বলো কি তাই নাকি আচ্ছা আমারে ছাড়া তুমি একা একা থাকতে পারবা তো যাবে যেতে

আপনার ভাই রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না

চলে আসতে পারে ও তো পাশের বাড়ির ভাবি কালকে একটু দুপুরে বাড়াই তো গ্রামের তো আমার এক বন্ধু আইবো তোমার কি খেয়া তার কাম নাই যখন বিয়েছিল দিনমুহর যখন বসে বিশ লাখ টাকা তখন তোর কান করেছিল কান কানের জায়গায় আসলে বিশ লাখ টাকা কি বিশ কোটি আমার কোনো অসুবিধা আছে আমি তোমার ভালোবাসি হ্যালো শোনো গরম একদম সহ্য করতে পারতেছি না আজকে তুমি আমার এসে নিয়ে যাও হাজলামি করো তোর বাপের বাড়িতে এসি আছে এসির ভিতরে গরম লাগে কি করে তো শুধু শরীর ঠান্ডা হয় কলজা তো আর ঠান্ডা হয় না তার মানে আমার মাথা না খাইলে তোর কলজা ঠান্ডা হবে না তাই না

বাজারে যাইতেছি মোমবাতি কিনতে কেন আপনি ওদিকে মাঝে মাঝে কারণ যায় আর বলেন না ভাবি কে আপনার দিকে কারণ যায় না না আমি ওদিকে মাঝে মাঝে যায় না তাইলে তো ভাবি আপনাদের এখানে আসা থাকার দরকার আমি ওদিকে মাঝে মাঝে যায় না মাঝে মাঝে আহে ভাবি আপনি লগে যে প্রেম করে আইছি মারবো না আরে না কি কোন মারবো আপনার বাইরেই তো আর আপনার বাইরে জামাইরে ফিস মানে কি আমার বাড়ির জামাইরে

ঢুকাই রাখো তুমি যেতেই যেতে যাবে আমার ছায়াও কিন্তু সাথে সাথে যাবে জানি তো আমি বিয়ে করে তো বউ নিয়ে আসি নাই ঘুপ নিয়ে আপনি কি মার্কেটের দিকে যাচ্ছেন নাকি যে ভাবে মার্কেটের দিকে যাচ্ছি আপনার কিছু লাগবে আমার জন্য ভালো কোম্পানির একটা বেলুন নিয়ে এসেছেন তো কিন্তু ভাই তো বাড়ি থাকে না বেলুন দিয়ে কি করবে ভাবি যে কয়টা বেলা আপনার পিঠে ভাঙছে না সব কটাই আমার ছিল

ভাবি এলাকায় নতুন মনে হচ্ছে কোথায় থাকেন আপনি দেখেন আমি আপনার না আপনার গোপুর চাচার নতুন বউ বলেন কি নতুন ফোনে পুরনো চার্জার ঠিক মতো চার্জ তো তোর চার্চারে যায় জিজ্ঞাসালা লুচা ব্যাটা মার শাশুড়ির ভিতরে কোনো পার্থক্য আছে বলতে পারো আকাশ পাতার পার্থক্য আছে তুমি সহ্য করতে পারবে না চোখ থাকো কি বল আমি তো মার শাশুড়ির ভিতর কোনো পার্থক্যই খুঁজে পাই না তাইলে শোনো মা মরতে দেয় না আর শাশুড়ি বাঁচতে দেয় না কি বলে সুমন ভাই বিয়ে করে নিয়ে আইসে বৌটা দেখতে অনেক মিষ্টি এক মিনিট হ্যালো সুমন ভাই শুনলাম আপনার বউ নাকি অনেক মিষ্টি আল্লাহ দিলে আপনাদের দোয়ায় অনেক মিষ্টি বউ পাইছি ভাই আজকে আমার জন্মদিন তা মিষ্টি মুখ করাবেন না

ए प्रभु हे प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद

মানে কি আমার বাড়িতে যা মারছে আরে আপনার বাইরেও বড়াইছে লগনান্তে যাই দি আপনার বাসেই আপনি ভুল লোকের প্রেম করতাছে এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো এর ভিতর একটা ফোন দাও জরুরি মনে করলাম না আমার কি পাগলে কামড়াইছে মওমাসির সকে ইট মারবো বাজে কথা বলবা না আমি যদি এর ভিতর মরে যাইতাম তাহলে কি হইতো কেন আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি যাব ফোন বিরক্ত করতেছেন বলেন তো ভাবি আপনাকে আমি অনেক ভালোবাসি আপনার সাথে আমি প্রেম করতে চাই আরে ভাই আর কতবার বলবো যে আমি বিবাহিতা আরে ভাবি আমি তো আপনাকে বিয়ে করবো না শুধু প্রেম করবো শুধু ফ্রি খাওয়ার ধান্দা